গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে এসে পড়লাম নতুন একটা গেম গেমের ভিডিও নিয়ে। আজকে হলো আমরা শপিং মলে যাব। অনেক দিন হয়ে গেল তো শপিং মলে যাব। তোমরা ভিডিওটার পাশে থাকো, ভিডিওটা অনেক সুন্দর হবে। গাইস, আমরা এখন শপিং মলে চলে এসেছি। এবার দেখি আমরা কি কিনতে পারি। আগে আমার ভাইয়ের জামা। রিও, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ভাইকে জামা কিনে আনতেছি। আচ্ছা আম্মু, তুমি চাও। কি কিনবা হাসান? আসো। ওয়াও আম্মু, এই জামাটা কি সুন্দর, আমাকে এই জামাটাই লাগবে। প্লিজ আমাকে এই জামাটা কিনে দাও না। এইটা কিনবা? এই জামাটার তো অনেক দাম, আমার কাছে তো এত টাকা নাই। এই জামাটার দাম তো পাঁচ হাজার টাকা। এত টাকা তো আমার আমি নিয়ে আসি নাই। আমার কাছে মাত্র সাত হাজার না কয় হাজার যেন। হ্যাঁ দাঁড়াও, আমি দেখে আসি আমার কার্ডে কত টাকা আছে আমার ব্যাগের থেকে। আমার ব্যাগে তোমার তো চার হাজার টাকা আছে হাসান, আমি তোমাকে এটা কিনে দিতে পারবো না। তুমি অন্য একটা জামা দেখো। না আম্মু, আমাকে এই জামাটাই কিনে দিতে হবে। আমি এই জামাটাই আমার ভালো লাগছে। এই জামাটা কি white colour, blue colour. Please তুমি তো আমার ছোট বোনকে সব জামা কিনে দাও, আমাকে একটু কিনে দাও না। তুমি আমার এই জামাটা অনেক পছন্দ হয়েছে। তুমি বুঝার চেষ্টা করো হাসান, তুমি বড় ভাই, তোমাকে বুঝতে হবে যে আমার কাছে এত টাকা নাই। তোমার ছোট বোন আমাকে এত বিরক্ত করে না, ও ছোট মানুষ, ও যা চায় তা কিনে দিতে হবে। তুমি যখন ছোট ছিল তোমাকে আমি কিনে দিছি, এখন তুমি এত বিরক্ত করবে না, চলো। হুম আম্মু প্লিজ আমাকে কিনে দাও না জামাটা, প্লিজ। আচ্ছা আমি দোকানদারের সাথে কথা বলে আসছি, এই জামাটা একটু কমার সময় দেওয়া যায় নাকি? তুমি এখানে দাঁড়াও। ইয়ে আম্মু আমাকে এই জামাটা কিনে দিবে, ইয়ে আম্মু আমাকে এই জামাটা কিনে দিবে। বেশি লাফালাফি করো না, কিনে দেবো না। আচ্ছা বেশি লাফালাফি করবো না।
এই দোকানের মালিক কই? মালিক, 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 এই দোকানের মালিক কই? এই যে ভাই, ওই জামাটা একটু কমায় সময় রাখা যাবে? চার হাজারের বাজেটের মধ্যে? হ্যাঁ হ্যাঁ রাখা যাবে, আপনি কিনে নিন। ভালোই হয়েছে, এবার এই জামাটা ওকে কিনে দিব, ওর মনের ইচ্ছা পূরণ করব। এটা কিনা যাবে আম্মু? হ্যাঁ কিনা যাবে। আমি ব্যাগ নিয়ে আসি, একটা কাজ করো, তুমি চেঞ্জিং রুম আছে না, তুমি ট্রাই করে আসবা? না না আম্মু, ট্রাই করা লাগবে না, আমি এমনিতেই আছি, ভালো লাগে আমাকে। আচ্ছা তাহলে আমি ব্যাগটা নিয়ে আসি, প্যাক করে দিব। এই যে ব্যাগ পেয়ে গেছি, এবার চাই তাড়াতাড়ি করে, না হলে আবার অন্য কেউ নিয়ে নিবে জামাটা। এই যে বড়। ইয়ে আম্মু, আমি অনেক খুশি। পটে গেলাম রে। বেশি লাফালাফি করলে তোমার এরকমই হবে। এবার আসো, তোমার বোনের জামা কিনতে হবে। ইয়ে আম্মু, এবার আমার জামা। তোর জামাটা পচা হইছে, তুই জানিস? হুম হুম, তোর জামাটা পচা হইছে, হা হা হা, তোর জামাটা পচা হইছে, তোর জামাটা পচা হইছে, পচা হইছে, হা হা হা। আম্মু দেখো না, আপু আমাকে বলে যে আমার জামাটা নাকি পচা। রিও, তুমি কিন্তু তোমার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করো। এবার আসো তাড়াতাড়ি, তোমার জামা কিনতে হবে। গাইস, এবার আমার জামা কিনে দিবে আম্মু, ইয়ে কি মজা। দেখিস দেখিস ভাই, তোর জামাটা থেকে আমার জামা অনেক ভালো হবে। আচ্ছা দেখবো না তোর জামা কত ভালো হয়। আচ্ছা হাসান, রিও, তোমরা দুষ্টামি করো না। হাসান তোমারটা তুমি ধরো, আর এখানে একটু দাঁড়াও, আমি তোমার জামা কিনে দিই। কোনটা কোনটা কিনবো আম্মু? আম্মু আমি এইটা কিনবো, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এইটা কিনবা? আচ্ছা দাঁড়াও দেখি কত টাকা। দশ হাজার, দশ হাজার টাকা এটা। আচ্ছা এটা প্যাক করে দিন। আর সাথে আম্মু আমি এইটা কিনবো, এইটা কিনবো। এইটা তো লাগবে না, এখন ব্যাগে রাখবে না। এটা একটা কাজ করি, আমার হাতে নেই। এবার আমার জন্য একটা ড্রেস কিনতে হবে তো, আমি কিনবো এইটা, এই ড্রেসটা সুন্দর আছে।
এইটা, এইটার সাথে মাথার জন্য তো একটা জিনিস লাগবে, এই গোল্ডেনটা কিনি। আর হাসান এটা নাও তুমি। এবার আর কিছু তো কিনা লাগবে না। ও জুতা কিনা লাগবে আবার। এবার দেখি কোনটা কিনা যায় জুতা। এই ব্যাগটা কিনি রিওর জন্য, আর এই জুতাটা কিনি রিওর জন্য। ও না, হ্যাঁ না, এইটা কিনি রিওর জন্য, সুন্দর মানাবে ও ড্রেসের সাথে। ওর তো একটা ব্যাগও লাগবে। এই ব্যাগটা কিনি, ছোট মানুষটা এত ভারী ব্যাগ সামলাতে পারবে না, এইটা কিনি। আর আমার জন্য কিনি এইটা আর এইটা। হ্যাঁ ঠিক আছে, এবার চলে যাই বাসায়। হাই গাইস, আমরা কিন্তু এবার রেডি হয়ে গেছি, আমাদের শপিং করা শেষ। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।